আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে ওমান, কুয়েত, সৌদি আরব থেকে কিভাবে ইরাকে আসা যায়, আদার্স অন্য রাষ্ট্র থেকে কিভাবে ইরাকে আসবো, আমি যদি মিডল ইস্টে কাজ করি আমি কি ইরাকে আসতে পারবো কি না, এই ব্যাপারে আমি বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি ইসরায়েল, ইরাক কুর্দিস্তানে থাকি। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে আসি। যারা মিডল ইস্ট গালফ দেশে থাকেন, যেমন আরব, সৌদি আরব, দুবাই, কাতার, ওমান, এইসব দেশ থেকে আপনারা কিভাবে আসবেন? অবশ্যই আপনাকে ওই দেশে বৈধতা থাকতে হবে, ওই দেশের একামা থাকতে হবে, না হলে আপনি ইরাক কুর্দিস্তানে আসতে পারবেন না। এবং সবথেকে সহজ প্রক্রিয়া হচ্ছে ভিজিট ভিসা। ভিজিট ভিসা নেওয়ার দুরকম ওয়ে আছে। একটা হচ্ছে কোনো ভাই ব্রাদার আপনার যদি ইরাকে থাকে, এখান থেকে আপনাকে ভিসা স্পন্সর করবে। আর ভিসা স্পন্সর করা খুব কঠিন কাজ নয়, এখান থেকে যদি কেউ আবেদন করে কিছু চার্জ দিয়ে সহজে পাওয়া যায়। আর যদি আপনার এখানে কোনো ভাই ব্রাদার রিলেটিভ না থাকে, সেক্ষেত্রে আপনাকে এমবিসি যেতে হবে। এমবিসির ক্ষেত্রে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট লাগতে পারে, হোটেল বুকিং লাগতে পারে এবং আপনার ট্রাভেল হিস্ট্রি লাগতে পারে।
কেন ট্রাভেল হিস্ট্রির কথা বললাম? ট্রাভেল হিস্ট্রি আসলে কি? ট্রাভেল হিস্ট্রি হচ্ছে যে আপনি পার্শ্ববর্তী দেশ ঘুরে এসেছেন, আপনার পাসপোর্ট স্ট্যাম্পিং হয়ে আছে, সেক্ষেত্রে ইজিলি যে কোনো দেশের ভিসা পাওয়া যায়। এখন আমরা সবাই ওয়ার্কার, বিভিন্ন দেশে কাজ করি, আমাদের ট্রাভেল হিস্ট্রি নেই অ্যাজ এ ওয়ার্কার হিসাবে, সেখানে আমাদের স্ট্যাম্পিং হয়ে থাকে ভিসা। তো সেক্ষেত্রে ইমিগ্রেশন আপনাকে প্রশ্ন করতে পারে বা আপনি এমবিসিতে যাবেন, তখন আপনাকে দেখাতে হবে যে হ্যাঁ আমার ভাই ব্রাদার আছে, তার আইডি প্রুফ আপনি শো করবেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগতে পারে, হোটেল বুকিং লাগতে পারে, এগুলো দিলেই আপনি ভিজিট ভিসা সহজে পেয়ে যেতে পারেন। এমন ডিফিকাল্ট কোনো কাজ না, তো চেষ্টা করলে সবই। তাহলে আমি ক্লিয়ার করতে পারলাম যে দুটো ওয়েতে আপনারা ভিসা নিতে পারেন। এক, ইরাকে কেউ আপনার আছে, সে আপনাকে ভিসা স্পন্সর করবে, ইরাক থেকে সহজে ভিসা স্পন্সর করা যায়, এখানে কোনো ডকুমেন্টস লাগে না, জাস্ট পাসপোর্ট এবং ছবি কপি। এবং আর আপনি চাইলে এমবিসি থেকে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য একটু কঠিন হতে পারে। ইরাক এমবিসিতে সবাইকে ভিজিট ভিসা দেয়, এমন কোনো কঠিন কাজ নয়। আমি বোঝাতে পেরেছি আপনারা মিডল ইস্ট থেকে বৈধভাবে একামা থাকলে এমবিসি থেকে ভিসা পাবেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা মানুষের কমেন্টে রেসপন্স করি। আর আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ করতে পারেন, আমি সময় পেলে অবশ্যই রিপ্লাই করব। ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক মেহনত লাগে এডিটিং করতে, তার জন্য খুব একটা বেশি ভিডিও দিতে পারি না। অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বর্তমানে ইয়ারবিল কুর্দিস্তান ইরাক থেকে পেছনে ভিউটা মাশাআল্লাহ, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আপনাদেরকে ব্যাক ক্যামেরায় আমি একটু ভিউটা দেখাই। এই যে শহর, এটা বাণিজ্য কেন্দ্র ইয়ারবিল শহরে, এটাকে হাউলিয়ারও বলা হয়, যারা কুর্দিস্তানে থাকে তারা জানবে। তো আজকের মতো বিদায় নিই, নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো সুস্থ থাকুন।